বন্ধুরা, সামনেই আসছে ইংরেজি দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দের মহাশিবরাত্রির পুণ্যতিথি। এই পুণ্যতিথিতে আমরা কি উপায় অবলম্বন করব, কি টোটকা পালন করব যাতে আমাদের দুর্ভাগ্য কাটে, সৌভাগ্য আসে, তার সাথে কখন পুজো করব তার সময় নির্ঘণ্ট, সহজ ভাষায় ধর্মকথায় আমরা নিয়মিত আলোচনা করছি, একটা সিরিজ চালনা করছি। বন্ধুরা, সেই সিরিজেরই অংশ হিসাবে আজকের পর্বের উপস্থাপনা। এখানে আজকে আমরা আলোচনা করব দশটা এমন দ্রব্য যে দ্রব্যগুলো মহাশিবরাত্রির পুজোর সময় অবশ্যই আপনাদের সাথে রাখা উচিত এবং পুজোতে অবশ্যই কাজে লাগানো উচিত। সেই দ্রব্যগুলোর কি মাহাত্ম্য আছে সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, এই রকম পর্ব, এই রকম বিভিন্ন রকমের জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক আলোচনা সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন জটিল সমস্যার সহজ সমাধান পেয়ে যান। সেই রকম পর্বগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, চলে আসছি আজকের পর্বে। যে বিষয়ে আলোচনা করছিলাম, দশটা এমন দ্রব্য যে দ্রব্যগুলো মহাশিবরাত্রির পুজোর সময় আপনাদের অবশ্যই সাথে রাখা উচিত। প্রথম যে দ্রব্যটা বলবো সেটা আমরা প্রত্যেকেই অবশ্যই নিয়ে যাব, তার কারণ এটা ছাড়া পুজোই হয় না, এটা ছাড়া বাবার অভিষেক সম্পূর্ণই হবে না। জল। জল বাবাকে প্রদান করলে আপনাদের জীবনে শান্তি আসবে। আমাদের প্রত্যেকের জীবনে শান্তি আসে বাবাকে যখন আমরা জল প্রদান করি। আমরা বলেই থাকি বাবা শুধুমাত্র জল এবং বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যান, আর এই জল প্রদান করলেই বাবা আমাদের জীবনে শান্তি নিয়ে আসেন, শান্তির আশীর্বাদ দেন। দ্বিতীয় যে দ্রব্যটা বলবো সেটা হচ্ছে ঘি। ঘি প্রদান করলে আমাদের শক্তি বৃদ্ধি হয়, রোগ থেকে লড়ার ক্ষমতা আমরা পাই এবং তার সাথে সাথে বংশবৃদ্ধির আশীর্বাদ আমরা পাই। তাই অবশ্যই ঘিও সাথে নিয়ে যাবেন এবং অবশ্যই অভিষেক করার সময়, বাবাকে অভিষেক করার সময় অবশ্যই ঘি প্রদান করবেন। তৃতীয় যে বস্তুটি বলবো সেটা হচ্ছে কেশর। কেশর যেটা আমরা বিভিন্ন সময় পায়েস ইত্যাদি রান্নার সময় ব্যবহার করা হয়, মুদিখানার দোকানে পাওয়া যায়। সেই কেশর অবশ্যই বাবাকে প্রদান করা উচিত। এই মহাশিবরাত্রির অভিষেক করার সময় আপনারা দুধের সাথে কেশর মিশ্রিত করে বাবাকে দিতে পারেন বা জলের সাথেও কেশর ফেলে সেই জল দিয়েও বাবাকে অভিষিক্ত করতে পারেন। এর ফলে দাম্পত্য সুখের বৃদ্ধি ঘটে, স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা আরও মজবুত হয়, তার প্রেম ভালোবাসা আরও বৃদ্ধি পায়। বন্ধুরা, এর সাথে সাথে বৃহস্পতি গ্রহ মজবুতি লাভ করে। বন্ধুরা, এরপরে চতুর্থ যে দ্রব্যটা বলবো সেটা হচ্ছে ভাং। ভাং যদি দেওয়া হয় তাহলে জীবন থেকে যাবতীয় নেগেটিভিটি, খারাপ যাবতীয় কিছু বেরিয়ে যায়, শত্রুতা কমে। বন্ধুরা, পঞ্চম যে দ্রব্যটি বলবো সেটা হচ্ছে আতর। গোলাপের আতর যদি ব্যবহার করতে পারেন খুব ভালো, যদি না হয় গোলাপ জল জলের সাথে মিশ্রিত করে বাবাকে প্রদান করুন, অভিষিক্ত করান। এর ফলে বিবাহ নিয়ে যাদের সমস্যা আসছে, অর্থাৎ সম্বন্ধ হচ্ছে না, বারবার সম্বন্ধ ভেঙে যাচ্ছে, বিবাহের সম্বন্ধ ভালো সম্বন্ধ পাচ্ছেন না, তারা অবশ্যই গোলাপ জল বা আতর দিয়ে বাবাকে অভিষিক্ত করুন। এর ফলে আপনারা সঠিক সম্বন্ধ পেয়ে যাবেন, বিবাহের রাস্তা পরিষ্কার হবে, বিবাহ বন্ধনে আপনারা খুব শিগগিরই বাধা পড়বেন। পঞ্চম যে ষষ্ঠ যে বস্তুটি বলবো সেটা হচ্ছে দুধ। দুধ বন্ধুরা দিলে রোগ এবং দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ হয়। দুধ দিয়ে বাবাকে অভিষিক্তের জন্য করা হয়। সপ্তম যে দ্রব্যটির কথা বলবো সেটা হচ্ছে সাদা চন্দন। চন্দন দিয়ে বাবাকে তিলক করুন, এর ফলে আকর্ষণ বৃদ্ধি হয়, অর্থাৎ অ্যাট্রাকশান বাড়বে, সমাজে গ্রহণযোগ্যতা আপনাদের বৃদ্ধি পাবে। মধু দিয়ে বাবাকে অভিষিক্ত করলে কথার মধ্যে মিষ্টতা বাড়ে, বিশেষ করে যারা সেলস লাইনে যুক্ত আছেন বা কথা দিয়ে বাহ্যিক শিল্পী গান গাইছেন বা কথা দিয়ে যাদের অর্থনৈতিক উন্নতি হয়, অর্থনৈতিক কাজে যারা যুক্ত আছেন, কথা দিয়ে যাদের ইনকাম, অর্থাৎ বাচিক শিল্পী বিভিন্ন টেলিভিশনের পর্দায় কাজ করছেন বা সেলস নিয়ে কাজ করছেন বা যারা ব্যবসা করছেন, তাদেরও তো মানুষের সাথে কথা বলেই বিক্রি বাটা করতে হয়, তারা বাবাকে মধু অবশ্যই প্রদান করুন। এর ফলে কথা দিয়ে আপনাদের যে কাজ সেটা কিন্তু হাসিল হবে। বন্ধুরা চিনি, নবম যে দ্রব্যটা বলবো সেটা হচ্ছে চিনি। চিনি যদি বাবাকে প্রদান করা হয়, চিনি যদি জলের সাথে মিশ্রিত করে বাবাকে দেওয়া হয়, তাহলে সুখ এবং সৌভাগ্য লাভ হয়। এবং দশম এবং শেষ যে দ্রব্যটির কথা বলবো সেটা হচ্ছে চাল। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন সেটা ভাঙা না হয়, গোটা গোটা চাল দিতে হয়। ভাঙা চাল কিন্তু কখনোই বাবাকে দিতে নেই। গোটা চাল যদি আপনারা দেন, আতপ চাল বা গোবিন্দভোগের চাল বাবার মাথায় অভিষেক করার পরে যদি প্রদান করেন নির্দিষ্ট মনস্কামনা নিয়ে, তাহলে বলা হয় খুব শিগগিরই সেই মনস্কামনা কিন্তু পূর্ণতা লাভ করে। এই হলো দশটা দ্রব্য, যে দশটা দ্রব্য অবশ্যই অবশ্যই মহাশিবরাত্রি পুজোর সময় আপনাদের সাথে নিয়ে যাওয়া উচিত এবং বাবাকে অবশ্যই প্রদান করা উচিত। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। পর্বটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ওপরে দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। জয় শিবশম্ভু।